মানুষের ভালো মন্দ আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। হাদিস ৭৮। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারী বালকের জানাজা আহত হলেন। আমি বললাম, হে আল্লাহর রাসূল, এর কি ভালো নসিব, বেহেশতের চড়ুইদের মধ্যে সেও একটি চড়ুই, কেননা সে কোনো গুনাহ করেননি, গুনাহ করার বয়সও পাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর এর বিপরীতে হতে পারে না আয়েশা, আল্লাহ পাক একদল লোককে বেহেশতের জন্য সৃষ্টি করেছেন, অথচ তখন তারা তাদের পিতাদের মেরুদণ্ড ছিল। এরূপ দোজখের জন্য একদল সৃষ্টি করে রেখেছেন, অথচ তারা তাদের পিতাদের মেরুদণ্ডে বেহেশত দোজখের ঠিকানা লেখা আছে। হাদিস ৭৯। তোমাদের মধ্যে এমন কেউ নেই যার দোজখে বা বেহেশতের ঠিকানা লেখা রাখা হয়নি। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তাহলে আমরা কি আমাদেরকে সে লেখার উপর নির্ভর করে আমল ছেড়ে দেব না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমল করতে থাকো, কেননা প্রত্যেকের জন্য তা সহজ করা হয়, আর বদ বকত তার জন্য বদির কাজ করা সহজ হয়। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রমাণে কুরআনের এক আয়াত পাঠ করলেন, যে ব্যক্তি দান করেছে, অন্যায় হাতে পরহেজগার করেছে, পরহেজ করেছে এবং ভালো কথা ইসলামের জন্য সমর্থন জানিয়েছে। আয়াত শেষ পর্যন্ত। আয়াতের শেষ পর্যন্ত। বুখারী মুসলিম। তাকদীর আগে লেখা হয়েছে। হাদিস ৮১। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন মুজাইনা গোত্রের দুইজন লোক বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ তো এখন দুনিয়াতে ভালো মন্দ যা করেছে, করার চেষ্টা আছে, তা কি আগে তকদিরে তাদের জন্য নির্ধারিত করা হয়েছে, ঠিক করা হয়েছে, নাকি পরে তাদের নবী তাদের শরীয়ত নিয়ে এসেছে এবং তার কাছে তার দলিল প্রমাণ প্রকাশিত হয়েছে, তখন তারা তা করেছে? রাসূল উত্তরে বললেন, না, বরং আগে তকদির তাদের জন্য সাব্যস্ত করা হয়েছে, ঠিক করা হয়েছে আল্লাহর কিতাবের সমর্থনে। আল্লাহ তাআলা বললেন, মানুষের প্রাণের কসম এবং যে শক্তি তার সুডৌলভাবে গঠন করেছে এবং আগে তাকে ভালো মন্দ ইলহাম করেছেন। মুসলিম। আল্লাহ নির্ধারিত বিষয় ঘটবেই। হাদিস ৮২। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একজন যুবক পুরুষ, আমি তার একদল সন্তান বের করলেন, বললেন, এদেরকে পিঠ হতে বুলালেন, সেখান থেকে বের করলেন এবং বললেন, এদেরকে দোজখের জন্য সৃষ্টি করেছি, দোজখের কাজ করবে। এবং এক সাহাবা প্রশ্ন করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমল কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন বান্দাকে বেহেশতের জন্য সৃষ্টি করেন তখন বেহেশতের কাজ করান, অবশেষে সে কোনো কাজ করে মৃত্যুবরণ করেন, আল্লাহ তাআলা দ্বারা দাখিল করেন, বেহেশত দাখিল করেন। ওয়ালাইকুম সালাম, একটু ব্যস্ত আছি তো, একটু পরে কথা বলতেছি। এভাবে যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে দোজখের জন্য সৃষ্টি করেন, তাকে দিয়ে দোজখে কাজ করান, অবশেষে যে দোজখীদের কোনো কাজ করেন মৃত্যুবরণ করেন, আর এতে আল্লাহ তাকে দোজখে দাখিল করেন। মালিক, তিরমিজি, আবু দাউদ। কিতাবে দোজখের বেহেশতের নাম লেখা আছে। হাদিস ৯০। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু হাতে দুটি কিতাব নিয়ে বের হলেন এবং বললেন, তোমরা জানো এ দুটি কিতাব কি? আমরা বললাম, জি না, কিন্তু যদি আপনি আমাদেরকে বলে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন ডান হাতের কিতাবের প্রতি ইঙ্গিত করলেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক কিতাব, এতে সব ব্যক্তিদের নাম, তাদের বাপ-দাদার নাম, বংশ পরিচয় লিখিত রয়েছে, তাদের শেষ পর্যন্ত নামে সর্বমোট এখন করা হয়েছে, এখন যোগ করা হয়েছে। সুতরাং এখন এতে কখনো কম বেশি করা যাবে না, কম করা যাবে না। তারপর তার বাম হাতে কিতাব প্রতি ইঙ্গিত করলেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে কিতাব, এতে দোজখীদের নাম, তার বাপ দাদার নাম, বংশ পরিচয় রয়েছে। এদের শেষ ব্যক্তির নামও মোট সর্বপ্রথম এখন করা হয়েছে। সুতরাং এতে কম বেশি করা যাবে না, কমও করা যাবে না।
তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, যদি ব্যাপার এমন চূড়ান্ত হয়ে গিয়ে থাকে তবে আমলের কি দরকার? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সত্য পথে ঠিক থাকবে, ঠিকঠাক কাজ করতে থাকো, আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করো, কেননা আল্লাহ বেহেশতি ব্যক্তি অন্তিম কাজ বেহেশতীদের কাজই হবে, সে আমল করতে থাকুক না কেন। এভাবে দোজখীদের অন্তিম আমল দোজখীর আমলই হবে, আগে সে আমল করে থাকুক না কেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুই হাত দ্বারা ইশারা করলেন এবং কিতাব দুটিকে ফেলে দিয়ে বললেন, তোমরা তোমাদের পরওয়ারদিগার আপন বান্দাদের কাজ সম্পূর্ণ নিষ্পন্ন করে ফেলেছেন। একদল ফেরেশতা যাবে, অপর দল, একদল বেহেশতে যাবে, অপর দল দোজখে যাবে। তিরমিজি। সব প্রচেষ্টা আল্লাহ তাকদীরের অন্তর্গত। হাদিস ৯১। হযরত আবু খুজামা তার পিতা হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে মন্ত্র পাঠ করে থাকি, কোনো ওষুধ দিয়ে ওষুধ করে থাকি, অথবা কোনো উপায়ে আমরা যে আত্মরক্ষা চেষ্টা করে থাকি, তা তাকদীরে কিছু প্রতিরোধ করতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের এ সকল চেষ্টা আল্লাহ তাকদীরের অন্তর্গত। আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ। তাকদীর নিয়ে তর্ক করা উচিত নয়। হাদিস ৯২। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন, আমাদের কাছে আসলেন। আমাদের তখন তাকদীর সম্পর্কে বিতর্ক করেছিলাম। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উপর রাগ করলেন এবং যে রাগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেহারা মরক লাল হয়ে গেল, যেন তাতে আনার দানা নিংড়িয়ে দেওয়া হয়েছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কি এটা করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং তবে আমি কি এটা নিয়ে তোমাদের প্রতি প্রেরিত হয়েছি? তোমাদের পূর্বকার লোকেরা তখন ধ্বংস হয়েছে যখন তারা এ বিষয়ে বিতর্কে লিপ্ত হয়েছে। আমি তোমাদেরকে কসম দিয়ে বলছি, পুনরায় কসম দিয়ে বলছি, সাবধান, এ বিষয়ে বিতর্ক করো না। তিরমিজি, ইবনে মাজাহ। অর্থ একটি হাদিস আমর ইবনে শুআয়ব হতে বর্ণনা করেছেন, যা তিনি দাদার মাধ্যমে স্বীয় পিতা হতে। আদম মাটি দিয়ে তৈরি হয়েছে। হাদিস হযরত ৯৩। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা হযরত আদমকে এক ফুটো মাটি দিয়ে সৃষ্টি করেছেন, যা তিনি সমগ্র ভূপৃষ্ঠ হতে নিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম আদম সন্তান মাটি অনুসারে হয়েছে। এদের মধ্যে কেউ লাল, কেউ কালো, কেউ সাদা, কেউ এ সকলের মধ্যে ভর্তি বর্ণের হয়েছে। এভাবে কেউ কোমল, কেউ কঠোর, কেউ অসৎ, কেউ সৎ প্রকৃতির হয়েছে। তিরমিজি, আহমদ, আবু দাউদ। সব মাখলুকাত অন্ধকার সৃষ্টি হয়েছে। হাদিস 94। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা নিজ মাখলুকাতের অন্ধকারের সৃষ্টি করেছেন, তারপর তিনি তাদের প্রতি নিজ নূর নিক্ষেপ করেছেন। সুতরাং যার প্রতি তার নূর পৌঁছেছে সে সৎপথ লাভ করেছে, আর যার প্রতি পৌঁছায়নি সে গুমরাহ হয়েছে। এজন্য আমি বলি, আল্লাহর রহম ও ইচ্ছা অনুসারে যা হওয়ার হয়ে গিয়েছে। আহমদ ও তিরমিজি। আল্লাহর ইচ্ছায় মানুষের ভালো মন্দ। হাদিস 95। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে অন্তর পরিত্রাণকারী খোদা, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর মজবুত রাখো। একবার আমি বললাম, হে আল্লাহর নবী, আমরা আপনাকে এবং আপনার যে দ্বীন নিয়ে এসেছে তাতে তাকে বিশ্বাস করেছি, আপনি কি আমাদের সম্পর্কে ভয় করেন? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, কেননা সব অন্তর আল্লাহ তাআলার আঙ্গুলি সমূহের দুটি আঙ্গুলের মধ্যে রয়েছে, তিনি তার যেভাবে ইচ্ছা ঘুরায় থাকেন। তিরমিজি, ইবনে মাজাহ। আল্লাহর হাতে অন্তর শূন্য মাঠের পালকের মতো। হাদিস 96। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর হাতে মানুষের অন্তর যে তৃণ শূন্য মাঠে একটি পালক, যাকে প্রবল বায়ু বুকে পিঠে ঘুরিয়ে থাকে। আহমদ। চারটি কথায় বিশ্বাস না করলে সে মুমিন নয়। হাদিস 97। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দাই মুমিন হতে পারে না যতক্ষণ না সে এর চারটি কথা বিশ্বাস করে। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি আল্লাহর রাসূল, সত্যের সাথে তিনি আমাকে প্রেরিত করেছেন, এটা বিশ্বাস করে, মৃত্যুকে বিশ্বাস করে, মৃত্যুর পর পুনরুত্থান বিশ্বাস করা এবং তাকদীর বিশ্বাস করা। তিরমিজি, ইবনে মাজাহ। তাকদীর অবিশ্বাসীদের শাস্তি হবে। হাদিস 99। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মতের মধ্যে কাশু ও মাসু রূপ শাস্তি হবে, তবে এটা তাকদীরে অবিশ্বাসীদের মধ্যেই হবে। আবু দাউদ, তিরমিজি এটা এ অর্থে হাদিস বর্ণনা করেছেন।
প্রত্যেক নবীর দোয়া কবুল হয়ে থাকে। হাদিস 102। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছয় ব্যক্তি তাদের মন্দ নালত করে এবং আল্লাহ তাআলা তাদের প্রতি নালত করেন। আর প্রত্যেক নবীর দোয়া কবুল হয়ে থাকে। যে ব্যক্তি আল্লাহর কিতাব অধিকতর যোগ করেছে। 2, যে ব্যক্তি আল্লাহর তাকদীর অবিশ্বাস করে। 3, যে ব্যক্তি ইহুদিদের জোর দখল করে এবং যে আল্লাহ যাকে অপমানিত করেছেন, যথা কাফের, মুশরিক, ফাসিক, তাকে যেন সম্মান দান করতে পারে এবং আল্লাহ যাকে সম্মান দান করেছে তাকে যেন অপমান করতে পারে, যথা মুসলমান দিনদার লোক। যে ব্যক্তি আল্লাহর হরম মক্কা এমন কাজ করে যা সেখানে আল্লাহ হারাম করে দিয়েছে। 5, আমার বংশে যে ব্যক্তি আল্লাহর করা হালাল হারাম কাজ করা হালালকে কাজকে হালাল করে। যে 6, যে ব্যক্তি আমার সুন্নতকে তরক করে। বুখারী মুসলিম। মৃত্যুস্থান নির্দিষ্ট করা হয়েছে। হাদিস 103। হযরত মাতার ইবনে উকামেশ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন তার কোনো বান্দাকে কোনো নির্দিষ্ট স্থানে মৃত্যু অবধারিত করেন, তখন তিনি স্থানে যাওয়ার প্রতি তার কোনো অলসতা সৃষ্টি করে দেন। আহমদ ও তিরমিজি। মুমিনের সন্তানরা পিতার উপর প্রতিষ্ঠিত। হাদিস 104। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুমিনদের শিশু সন্তান কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, তারা তার পিতাদের অন্তর্ভুক্ত হবে। তাদের পিতাদের অন্তর্গত হবে। আমি বললাম, কোন নেক আমল ছাড়াই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ অধিক ভালো জানেন তারা বেঁচে থাকলে যে কি আমল করত। আমি পুনরায় জিজ্ঞেস করলাম, তাহলে কাফের মুশরিকদের সন্তান কি হবে? আল্লাহ রাসূল বললেন, তারাও তাদের পিতার অন্তর্গত। আমি বললাম, কোন আমল ছাড়াই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ অধিক ভালো জানেন তারা বেঁচে থাকলে যে কি আমল করত। আবু দাউদ। যে মেয়েকে জীবন্ত কবর দেওয়া হবে সে দোজখী। হাদিস 105। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী নিজের মেয়ে সন্তানকে জীবন্ত কবর দেয় এবং যে মেয়েকে কবর দেওয়া হয় উভয় দোজখী। আবু দাউদ, তিরমিজি।
মানুষের পাঁচটি বিষয় চূড়ান্ত করা হয়েছে। হাদিস ১০৬। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার সৃষ্টির মধ্যে তার বান্দা প্রত্যেক বান্দা পাঁচটি বিষয় চূড়ান্তভাবে সিদ্ধান্ত করে রেখেছেন। এক, জীবন্তকাল, তার কাজ, তার অবস্থান, মৃত্যুস্থান। চার, তার চলাফেরা। পাঁচ, তার রিজিক। আহমদ। তকদিরে বিশ্বাস না করলে ইবাদত কবুল হয় না। হাদিস ১০৮। তবে হযরত আবু আব্দুল্লাহ ইবনে দাইলামি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার হযরত উবাই ইবনে কাব সাহাবীর কাছে পৌঁছালাম। তাকে জিজ্ঞাসা করলাম, হযরত তাকদীর সম্পর্কে আমার মনে হয় একটা খটকা উদিত হয়েছে, আমাকে কিছু বলুন। আশা করি আল্লাহ তাআলা আমার মনে খটকা দূর করে দেবেন। তিনি বলেন, আল্লাহ তাআলা আসমান ও জমিন সব মাখলুককে শাস্তি দিতে ইচ্ছা করেন, শাস্তি দিতে পারেন। এতে তিনি তাদের প্রত্যেক অন্যায়কারী সাব্যস্ত হবে না। তখন তিনি যদি তাদেরকে সকলের প্রতি রহম করেন, তাহলে তার রহম তাদের পক্ষে তাদের আমল হতে উৎকৃষ্ট হবে। সুতরাং যদি তুমি উহুদ পাহাড় পরিমাণ সোনা আল্লাহর রাস্তায় দান করো, তোমার থেকে তা গ্রহণ করবে না, যতক্ষণ না তুমি তাকদীরে বিশ্বাস না করো। এবং যে পর্যন্ত না তুমি এটা বিশ্বাস করো যে যা ঘটেছে তা তোমার থেকে কখনো এড়িয়ে যাওয়া ছিল না, পক্ষান্তরে যা এড়িয়ে গেছে তা কখনো ঘটা ছিল না। এ বিশ্বাস ভিত্তি রেখে যদি ইন্তেকাল করো তাহলে নিশ্চয়ই দোজখে যাবে। ইবনে দাইলামি বলেন, অতঃপর আমি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ সাহেবের কাছে গিয়ে একথা জিজ্ঞাসা করলাম। তিনি তেমন উত্তর দিলেন। তিনি বললেন, এরূপ হুযায়ফা ইবনে ইয়ামান সাহাবীর কাছে গিয়েও প্রশ্ন করলাম, তিনিও একই উত্তর দিলেন। অতঃপর হযরত যায়েদ ইবনে সাবিত সাহেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, তিনি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম করে আমাকে একই কথা বললেন। এতে বোঝা গেল তা নিঃসন্দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আহমদ, তিরমিজি, মাজাহ। এ উম্মতের জন্য দুনিয়ায় আযাব করা হয়েছে, আযাব ক্ষমা করা হয়েছে। হাদিস ১০৯। হযরত তাবি হযরত নাফি রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি হযরত ইবনে ওমর কাছ থেকে এসে বললেন, হয়তো আপনাকে অমুক ব্যক্তি সালাম বলেছেন। উত্তরে তিনি বললেন, আমি শুনেছি সে নাকি দ্বীনের ব্যাপারে একটি নতুন মত পোষণ করেছেন। সত্য যদি সে রূপ নতুন মত পোষণ করে থাকে তাহলে আমার পক্ষ থেকে সালাম বলবে না।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে আমি শুনেছি, তিনি বলেছেন, আমার উম্মত অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ উম্মতের মধ্যে জমিন তলিয়ে দেয়া, আকৃতি পরিবর্তন করা অথবা পাথর বর্ষণ রূপ শাস্তি হবে। তবে এটা তাদের অবিশ্বাসকারীদের উপরই হবে। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি বলেছেন, হাদিসটি হাসান ও সহিহ গরিব। মুমিনগণ তার সন্তানরা বেহেশতী। হাদিস ১১০। হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু ইসলাম জাহিলিয়াতের যুগে, ইসলাম পূর্বে জাহিলিয়াতের যুগে তার দুটি সন্তান মারা গিয়েছে, সে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা উভয় দোজখী। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজার চেহারার দুঃখ অসন্তুষ্টের ভাব লক্ষ্য করলেন, তখন বললেন, যদি তুমি